বন্দরের ভিতরের রাস্তার চিত্র দেখা গেল ভিন্ন, দেখা দিয়েছে ভাঙন, সৃষ্টি হয়েছে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখতে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন প্রবাসীরা। সিলেট বিভাগ থেকে প্রচুর পরিমাণে রেমিটেন্স আসে, যা দেশের অন্যতম সর্বোচ্চ প্রবাসী আয়ের উৎস। প্রবাসী অধ্যুষিত সিলেট বিভাগের একমাত্র বিমানবন্দর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। এ অঞ্চলের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বিদেশে কাজ করেন এবং সেখান থেকে রেমিটেন্স বা অর্থ প্রেরণ করেন। এ অঞ্চলটি প্রবাসী রেমিটেন্সের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং সেখানকার অর্থনীতি ও সমাজ ব্যবস্থায় প্রবাসীদের প্রভাব অনেক বেশি। বিমানবন্দরের ভিতরের রাস্তার চিত্র দেখা গেল ভিন্ন, দেখা দিয়েছে ভাঙন, সৃষ্টি হয়েছে গর্ত। এখনই রাস্তাটি সংস্কার না হলে আগামীতে সৃষ্টি হবে রাস্তার বেহাল অবস্থা। যাত্রী ও স্বজনদের পোহাতে হবে দুর্ভোগ। সিলেটবাসীর দাবি, রাস্তাটি যাতে দ্রুত সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা হয়।